আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। আজকে আমি সকাল ছটার সময় উঠে পড়েছি, কারণ আজকে আমাদের TOT training ছিল হাওড়া ধর্মতলা, আর আজকে নবান্ন অভিযানও। তো আটটার সময় বেরোবার কথা ছিল, কিন্তু বেরিয়েছি আমরা সাতটার সময়। তো সাতটার সময় বাড়ি থেকে বার হবার সময় হালকা ঝিমঝিমে বৃষ্টি হচ্ছিলো, যার ফলে আমরা ছাতা নিয়ে চলে যাই ধুলাগড় হাই রোড। ধুলাগড় হাই রোডে আমাদের ধর্মতলা বাস পাওয়া যাচ্ছিল না। তো আমরা কী করি, ব্রিজের ওপর থেকে আমরা হাওড়ার বাস ধরি। হাওড়ার বাস ধরার সময় রাস্তার পথে যাওয়ার সময় অনেক কী খারাপ অবস্থা ছিল রাস্তা। আমরা সেখান থেকে নেমে যাই হাওড়াতে। হাওড়া ব্রিজ তোমরা দেখতেই পাচ্ছ। এখান থেকে আবার আমরা ধর্মতলা বাস ধরি। ধর্মতলা ধর্মতলা বাসে ওঠার উঠে তো পড়লাম, তারপরে যা জ্যাম, যেহেতু আজকে নবান্ন অভিযান, বাসের কমতি অনেকই ছিল। তো আমি যেহেতু লোকেশন থেকে আমাদের আইটিআই কলেজ খুঁজছিলাম, সেই জন্য আমি ভেতরে ঢোকাকালীন এন্ট্রি নেওয়ার সময় ভিডিওটা করতে পারলাম না। এন্ট্রি নেওয়ার পর তারপরে আমরা ক্লাসে চলে আসি। ক্লাসে হালকা করে ভিডিও করলাম অ্যান্ড আমাদের টিচার। এবার আমরা দেড়টার সময় আমাদের খাবার টিফিন ছিল, ঢুকে একটু ভিডিও করছিলাম, যা ভাবে দিয়েছিল স্টপ করে দিলাম। তারপর আমরা পাঁচটার সময় বেরিয়ে পড়লাম আমাদের কলেজ থেকে বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে যাওয়াকালীন আমাদের একটি স্টাফ বলছে আমার পায়ের প্রচুর ব্যথা, তো চলো অটো ধরি। ওকে, অটো ধরলাম। দু মিনিট পরে নামিয়ে দিয়ে বলছে দশ টাকা দিই। এত বিরক্ত হচ্ছিল যে কী বলবো, দু মিনিটে দশ টাকা কেটে নিল। তারপর বেরিয়ে পড়লাম, ব্যারিকেড দেওয়া। তারপর দেখছি যে চার মাথা মোড়ে বাবা কি বড় মিছিল, মিডিয়া রয়েছে। আমাদের এই ধর্মতলা ডেস্টিনি সত্যি খুবই ইন্টারেস্টিং ছিল। এবং আমি তোমাদের লাস্ট ডে এর একটি ডেস্টিনি দিয়ে দেবো যে এটা কীভাবে যেতে হয় বা কীভাবে আসতে হয়। অনেকজনই আইটিআই কলেজে যাওয়ার জন্য ইচ্ছা করে। এবং আমরা বাম দিকে, আমি আমার কথায় আসি, বাম দিকে আমরা মেট্রো স্টেশনে ঢুকে পড়ি। মেট্রো স্টেশনে আমাদের স্যার টিকিট কাটে। টিকিটটা তোমরা দেখতেই পাচ্ছ একটা চকলেটের মতো, খেয়ে নিতে ইচ্ছা করছিল। তারপর আবার মেট্রো ঢুকে দেখি সবাই প্রচুর তাড়া এবং প্রচুর ভিড়। এবার আমরা ইলেকট্রিসিটি সরি ইলেকট্রিক সিঁড়িতে উঠে পড়লাম। উঠে পড়ার কারণে দেখি পাশে দেখছি নর্মাল সিঁড়ি দিয়ে লোকেরা প্রচুর স্পিডে যাচ্ছে। ভাবলাম ওই সিঁড়িতে নামলে বেটার হতো, বাট সরি অনেক হেঁটেছি সকাল থেকে। তো ইলেকট্রিক সিঁড়ি থেকে আমরা নেমে পড়লাম। তারপর আমরা চলে গেলাম আমাদের মেট্রো স্টেশনের কাছে। মেট্রো স্টেশন থেকে আমরা কিছুক্ষণ ওয়েট করলাম, তারপর উঠে পড়লাম আমরা মেট্রোতে। উঠেও দেখছি কত ভিড়।
তারপর আমরা নেমে পড়লাম আমাদের হাওড়া স্টেশনে। আমরা মেট্রো থেকে এখনও বের হয়নি, তো মেট্রোতে দেখতেই পাচ্ছ আমরা বার হওয়াকালীন কত ভিড় মানুষের, বাবারে বাবা। আমাকে আগামীকাল আবার যেতে হবে, টানা পাঁচ দিনের ট্রেনিং আর নবান্ন অভিযান। এত বড় সিঁড়ি, সরি আমরা কারেন্টের সিঁড়ি চয়েস করলাম। তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে আমরা সোজা চলে এলাম টিকিট কাউন্টারে টিকিট কাটতে সাঁকরাইলের। আমি আবারও বলছি, পাঁচ দিন পর যখন আমার শেষ হবে, আমি ধীরে চিস্তে কীভাবে জেলে মানে ট্রেনে করে যাওয়ার সুবিধা না বাসে করে যাওয়ার সুবিধা, সেটা পুরো ডিটেলস আপনাদের অবশ্যই বলার চেষ্টা করব। তো এখানে স্যার টিকিট কেটে নিল আমাদের দুজনে সাঁকরাইল স্টেশনের। সাঁকরাইল স্টেশনের ট্রেন আসার কথা ছিল ছটায়, এসেছে ছটা তেরোয়। তো আমরা ট্রেনে উঠে পড়লাম। ট্রেনে উঠেও হালকা করে একটু ভিডিও করলাম। তারপরে আমরা ট্রেন থেকে নামি সাতটায়। সাতটার সময় ট্রেন থেকে নেমে সোজা চলে গেলাম ব্রিজে। আমরা ব্রিজ ক্রস করি এবং ক্রস করার পর আমরা একটা অটো ধরে নিই। অটোটা ধরে আমরা সোজা চলে আসবো কোথায়? ধুলাগড় হাই রোডে। তো স্যার চেঁচামেচি করছিল যে তুই এত এর মধ্যে ভিডিও করছিস, রাখ আগে। তবুও আমি ভিডিও চালিয়ে যাই এবং চলে এলাম আমরা ধুলাগড় হাই রোড। এবার স্যার চলে যাওয়া ছিল দেউলপুরে এবং আমি ধুলাগড় হাই রোড থেকে টোটো ধরলাম আমাদের হসপিটাল মোড় বা করলা বাজার। করলা বাজার যেহেতু হসপিটাল মোড়ের উপর দিয়ে যাবে, তো আমি হসপিটাল মোড় পর্যন্ত চলে এলাম। এসে বাবাকে কল দিলাম এবং আমি হাঁটা স্টার্ট করলাম। তারই মধ্যে বাবা চলে আসলো আমাকে নিতে। তো বাবাকে বললাম গাড়ি ঘোরাও, আমি এখানেই আছি। তো বাবার গাড়ি পেছনে বসে বেরিয়ে পড়লাম বাড়ির জন্য। Bye bye.